পুরুষদের শাড়ির পেছনের দিকের তিন নম্বর বাইক থেকে পরবর্তী প্রশ্ন হ্যাঁ ভাই আপনি শুভ সন্ধ্যা আমি ডক্টর মাথু এবং ক্রিয়েশন ডট কম এর সঙ্গে যা ক্রিয়েশন মিনিস্ট্রিজ ক্রিয়েশন্টারন্যাশনালের অংশবিশেষ একজন চিকিৎসক হিসেবে আমি এখানে এসেছি কারণ আমি শান্তিপ্রিয় এবং যেমন আপনি বলেছেন ভেতরে বাইরে শান্তি এখন ব্যক্তিগতভাবে যখনই আমি এবং অন্যান্য লাখ লাখ মানুষ পাপবোধ ও এর জন্য অনুতাপের পর বুঝেছি যিশু খ্রিস্ট নিষ্পাপ ব্যক্তি আমার পাপের প্রায়শ্চিত্ত করে গেছেন তিনি ক্রুশে করে আমার লজ্জা ও অপরাধ নিয়ে গেছেন এবং আমার জন্য জীবন দিয়ে গেছেন আর সে কারণেই আমার মনে শান্তি আছে এবং এই শান্তি এমন কিছু যা সমঝোত এনে দেয় আমি জানতে চাই আপনি কি আমার এই শান্তি হরণ করতে চান এমন এক শান্তি যা সমঝোত আনে পারবেন এর জবাব দিতে ধন্যবাদ ভাই একটা সুন্দর প্রশ্ন করলেন তিনি ডক্টর ম্যাথু তার একটা ওয়েবসাইট এবং সংস্থা রয়েছে নাম ক্রিয়েশন তিনি বললেন যে তিনি শান্তি খুঁজে পেয়েছেন শান্তি লাভের জন্য এখানে এসেছেন বললেন যীশু খ্রিস্টের মধ্যে শান্তি খুঁজে পেয়েছেন তার পাপের জন্য তিনি ক্রুশবিদ্ধ হয়ে মারা গেছেন তিনি ক্রুশবিদ্ধ হয়ে মারা গেছেন তাই তিনি আমাকে প্রশ্ন করছেন আমি কি আপনার শান্তিহরণ করতে পছন্দ করি ভাই আমি কখনো আপনার শান্তি নষ্ট করতে চাই না আমি আপনার মিথ্যে শান্তি নষ্ট করতে চাই এবং আপনাকে সত্যিকারের শান্তি দিতে চাই আমি যীশুখ্রীষ্টকে তার ওপর শান্তি পরিচিত হোক ভালোবাসি তাকে শ্রদ্ধা করি এবং সম্মান করি আমি জানতে চাই আপনিও কি যীশু খ্রিষ্টকে ভালোবাসেন না আপনার কাছে আমার একটা প্রশ্ন জি আপনি কি একমত বিশ্বাস করেন যীশু খ্রিষ্ট ঈশ্বর হ্যাঁ ঠিক আছে ভাই এবার হয় আপনি সত্যিকারের শান্তি নিন আমি আপনার শান্তি গ্রহণ করি ঠিক যদি আপনার শান্তি প্রকৃত শান্তি হয় আমি আমার শান্তি ছেড়ে দিয়ে আপনার সঙ্গে যোগ দেব ঠিক আছে এখন আমাকে বললেন যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিশোধ হোক ঈশ্বর আমি চ্যালেঞ্জ করছি আপনাকে পারলে বাইবেলের এমন একটা অনুচ্ছেদ দেখান স্পষ্ট করে বলা একটা অনুচ্ছেদ দেখান একটা দ্ব্যর্থহীন ভাবে বলা অনুচ্ছেদ দেখান যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিশোধ হোক নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো তাহলে আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে রাজি আছি আপনি বললেন যিশু হলেন ঈশ্বর মুসলিমদের যতটা সংশ্লিষ্টতা রয়েছে তাতে ইসলাম ধর্ম হচ্ছে একমাত্র খ্রিস্টান ধর্ম বিশ্বাস যাতে যিশু খ্রিস্টকে তারপর শান্তি পরিষিত হোক বিশ্বাস করতে বলা হয়েছে কোন মুসলিম মুসলিম হতে পারবে না যদি সে যিশু বিশ্বাস না করে আমরা বিশ্বাস করি যে তিনি সর্বশক্তিমান ঈশ্বরের অন্যতম সেরা পাইগম্বর ছিলেন আমরা বিশ্বাস করি যে তিনি মসিহ ছিলেন মানে খ্রিস্ট ছিলেন আমরা বিশ্বাস করি তিনি জন্ম নিয়েছিলেন অলৌকিকভাবে কোনো পুরুষের সংস্রব ছাড়াই যা অনেক আধুনিক খ্রিস্টানই বিশ্বাস করে না আমরা বিশ্বাস করি যে তিনি ঈশ্বরের অনুমতি ক্রমে মৃতকে জীবন দান করেছিলেন আমরা বিশ্বাস করি যে তিনি ঈশ্বরের অনুমতিতে জন্মান্দর কুষ্টরোগীদের সুস্থ করেছিলেন মুসলিম আর খ্রিস্টানরা এখানে একসঙ্গে চলছি কিন্তু পার্থক্য যে যেমনটা আপনি বললেন যে বেশিরভাগ খ্রিস্টান বিশ্বাস করেন যে যীশু খ্রিস্টান নিজেকে ঈশ্বর দাবি করেছেন পরিষ্কার করে বলা এমন একটিও উক্তি নেই সম্পূর্ণ বাইবেলে যেখানে নিজেকে বলেছেন যে আমি ঈশ্বর কিংবা আমার করো যদি এরকম দেখাতে পারেন আমি ধর্ম গ্রহণ করতে প্রস্তুত যদি তিনি না বলে থাকেন তাহলে কেন আপনারা বিশ্বাস করেন তিনি ঈশ্বর আর কোথায় যিশুখ্রিস্ট নিজে বলেছেন যে আপনাদের পাপ নিয়ে তিনি কুশবিদ্ধ হয়ে মারা গেছেন এই শিক্ষাটা হচ্ছে পলের আপনারা কি পল কেন শিশু খ্রিস্টকে তার উপর শান্তি পরিষিত হোক অনুসরণ করছেন বাইবেলের কোথাও নেই তাই আমার প্রশ্ন হচ্ছে যখন যীশুখ্রিস্ট কখনো বলেননি যে তিনি ঈশ্বর তাকে ভালোবাসবেন আপনাদের সম্মান করা উচিত তিনি বলেন যখন তাকে জিজ্ঞাসা করা হলো যা ছিল প্রথম উপদেশ সেটা আমাদের প্রভু ঈশ্বর হলেন এক ঈশ্বর তিনি পূর্ব শরী মুসাল্লাহামের বাণীর আক্ষরিক পুনরাবৃত্তি করেন তাই আমি আপনাকে বলছি যদি আপনি যিশু খ্রিস্টের বাণীগুলো জেনে থাকেন যদি আপনি বলেন যে খ্রিস্টান সেই ব্যক্তি যে যীশু খ্রিস্ট বা উপদেশ অনুসরণ করে যেমন উল্লেখ রয়েছে বুক অফ এফিসিয়েন্স অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ নম্বর আঠারো যে মদ পান করোনা এটা আরও উল্লেখ আছে বুক অফ প্রভাব অধ্যায় নম্বর বিশ অনুচ্ছেদ নম্বর এক মদ হচ্ছে ব্যঙ্গকারী প্রতারিত রায় এটা গ্রহণ করে আমরা মুসলিমরা মদ পান করি না কিন্তু অনেক খ্রিস্টানি পান করে এছাড়াও আমরা মুসলিমরা শুকর মাংস খাই না যেমন বাইবেলের উল্লেখ আছে বুক অব লেভেটিকাস অধ্যায় নম্বর এগারো

তাহলে আমি গর্বের সাথে বলি মুসলিমরা খ্রিস্টানদের চেয়ে অনেক ভালো খ্রিস্টান তাহলে কোথায় আপনারা যীশু খ্রিস্টের উপদেশ মেনে চলেন আর বলেন যে আপনারা তার উপাসনা করেন তো ভাই বাইবেলের এমন একটা অনুচ্ছেদ আপনি উল্লেখ করেন যেখানে যীশু তার নিজের মুখে দ্বার্থহীন ভাষায় বলেছেন যে আমি ঈশ্বর কিংবা আমার উপাসনা করো ডক্টর জাকির নায়ক জি ভাই আমার প্রশ্নটি ছিল শান্তির ওপর এবং আমার সেই শান্তি রয়েছে আমি কোনো কিছু প্রমাণ কিংবা আপনার সঙ্গে ভিন্ন মত পোষণ করার জন্য কিছু মুখস্থ রাখতে কিংবা বলতে আসি আমি যা বলতে চাই তা হচ্ছে শান্তি যা আমার বিশ্বাস থেকে এসেছে কারণ আমরা সবাই পাপি এবং আমাদের পাপ মোচনের জন্য ত্যাগ স্বীকার করা প্রয়োজন তবে তা আমাদের কাজের মাধ্যমে নয় বরং এটা বিশ্বাস করার মাধ্যমে যে ঠিক আছে যিশু খ্রিস্ট আমার পাপের প্রায়শ্চিত্ত করে গেছে ভালো তাহলে আপনি একমত যে যিশু খ্রিস্ট সব মানুষের পাপ মোচন করে গেছেন আপনি কি ব্যাপারে ঠিক আছে তাহলে ধরুন আপনার মতো একজন খ্রিস্টান যে যীশু খ্রিস্টকে বিশ্বাস করে সে আপনার স্ত্রীকে ধর্ষণ করলো তাহলে কি সে স্বর্গে না নরকে যাবে যদি একজন খ্রিস্টান এসে আপনার কির্ষণ করে যে বিশ্বাস করে যীশু খ্রিস্ট তার পাপের জন্য মারা গেছেন তাতে যে পাপ করুক না কেন তার পাপ মোচন হয়ে গেছে যীশু খ্রিস্ট যদি তার পাপের জন্য মারা গিয়ে থাকেন এর অর্থ সব খ্রিস্টান পুরুষরা নারী ধর্ষণ করলে কোন পাপ হবে না কখনই না কেন কখনো নয় আপনি তো বললেন যদি আপনি তো বললেন ভাই আপনি বললেন আপনার কর্ম আপনাকে স্বর্গে নেবে না এটা আপনার বিশ্বাস তাহলে যদি বিশ্বাস করেন যে খ্রিস্ট আপনার বাপের জন্য মারা গেছেন যদি ধর্ষণ করেন ডাকাতি করেন যদি অন্য মানুষকে নির্যাতন করেন তাহলে কি আপনি স্বর্গে যেতে পারবেন খ্রিস্টানই নয় যদি সে এমন কাজ করে নিত যীশখ্রীষ্টকে বিশ্বাস করে এমন খ্রিস্টান অনেক কে বেচেনে এর মানে এটা ভুল ধারণা ঠিক আছে বলে লেখা আছে এমনকি শয়তান যীশু খ্রীষ্টকে বিশ্বাস করে কিন্তু তারা তা কোনো করে না ঠিক ঠিক আছে তারা অনুসরণ না আপনি কি যীশু খ্রিস্ট ভাইমকে অনুসরণ করেন আপনার কি খতন করানো হয়েছে অষ্টম দিনে আপনি একজন স্বাস্থ্যগত দিক দিয়ে কত ছিল তাহলে তো এখনো আপনি করতে পারেন কোন সমস্যা নেই আপনি চাইলে সাহায্য করবো আমি এক নম্বর পয়েন্ট দুই নম্বরটা হচ্ছে আপনি কি সুকর মাংস খান ভাই কেন আপনি শুকর মাংস খান না ওল্ড টেস্টামেন্টে তো উল্লেখ আছে ঠিক এবং ঈশ্বর তা উল্লেখ করেছেন আপনি কি মাদক সেবন করেন আপনি কি মদ পান করেন না ভালো আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর যীশু ঈশ্বর যিনি মানুষ রূপে পৃথিবীতে এসেছিলেন কোথায় এটা উল্লেখ আছে বাইবেলের কোন ছেদে আমাকে বলেন বাইবেলের কোন অনুচ্ছেদে হ্যাঁ বাইবেলের কোন অনুচ্ছেদে কোন অনুচ্ছেদে কোথায় যীশু খ্রিস্ট নিজে বলেছেন যে তিনি ঈশ্বর ধরুন যদি কেউ আপনাকে ঈশ্বর বলে আপনি কি বিশ্বাস করবেন আপনি ঈশ্বর কেউ যদি আমাকে ঈশ্বর বলে আমি তা বিশ্বাস করবো এই বিষয়টা মনে রাখা দরকার যীশু খ্রিস্ট কখনো নিজেকে ঈশ্বর দাবি করেননি প্রকৃতপক্ষে আপনি গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর উনিশ অনুচ্ছেদ ষোলো সতেরোতে দেখবেন এক ব্যক্তি যীশু খ্রিস্টের কাছে এসে বলল ও গুড মাস্টার কি ভালো কাজ করলে আমি অনন্ত জীবনে প্রবেশ করতে পারবো তখন যীশু খ্রিস্ট তারপর শান্তি হক বললেন কেন তুমি আমাকে ভালো বলছো ঈশ্বরকে বাদ দিয়ে কেন তুমি আমাকে গুড বলছো একটিমাত্র গুড আছে আর তা স্বর্গের ঈশ্বর এবং তুমি যদি অনন্ত জীবন পেতে চাও তাহলে উপদেশ বাণী মেনে চলো তিনি কখনোই বলেননি যদি স্বর্গে যেতে চাও তোমরা আমাকে ঈশ্বর বলে বিশ্বাস করো তিনি কখনো বলেননি যে তোমরা বিশ্বাস করো আমি তোমাদের পাপের জন্য মারা গেছি তিনি বলেছেন যদি স্বর্গে যেতে চাও তাহলে উপদেশ বাণী মেনে চলো আর এই উপদেশ কি ডাকাতি করোনা তোমরা মদ খেও না প্রতিবেশী স্ত্রীর প্রতি লালসা করোনা উপদেশ অনুযায়ী কাজ করলে তা তোমাকে স্বর্গে পৌঁছে দেবে খ্রিস্ট কখনোই বলেননি যে তিনি ঈশ্বর ছিলেন তাহলে আপনারা কেন বলছেন যে খ্রিস্ট তারপর শান্তি হোক ঈশ্বর আপনারা তার বাণী মানছেন না আমি বলি যে যেשו ঈশ্বর আমি বলেছি আমার বরে শান্তি আছে এবং এই শান্তিই ভাগ করে নিতে চাই অনেক মানুষ আছে শয়তানের পূজা অর্চনা করার একটা দল আছে আপনি অর্চনা করার অনেক তাই তারা শয়তানের পূজা করে শান্তি পায় তবে তা মিথ্যা শান্তি তাই তো আপনাকে মিথ্যা শান্তি থেকে বের করে নিয়ে এই সত্যিকারের শান্তি দিতে চাই আমি আপনি যাকে শান্তি বলছেন সেটা প্রকৃত শান্তি নয় আপনি একটা ভুয়াঈশ্বরের উপাসনা করছেন যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিচিত হোক কখনো বলেননি তিনি ঈশ্বর সুতরাং আপনি ভুল ঈশ্বরের উপাসনা করছেন এবং আপনি ভুয়া শান্তিতে আছেন যেমন কিছু মানুষ হয় তাদের পূজা করেও তারা ভাবে যে তারা সঠিক পথে আছে আমি আপনাকে এই ভুয়া শান্তি থেকে বের করে নিয়ে আসল শান্তির পথে আনতে চাই কারণ আমি নিজেকে একজন খাঁটি খ্রিস্টান ভাবি যদি খ্রিস্টান মানে এমন ব্যক্তি হয় যিনি যিশু খ্রিস্ট বা ইসলাম ইসলামের বাণী মেনে চলেন তাহলে আমি খ্রিস্টানদের চেয়েও বড় খ্রিস্টান আপনি কি জানেন যীশু খ্রিস্ট তার প্রশান্তি পরিষদ হোক বলেন গসপ্লাব জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ তোমাদেরকে আমার অনেক কিছু বলার আছে কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না যখন সত্যের তা আসবেন তিনি তোমাদের সত্যের দিকে নিয়ে যাবেন তিনি তোমাদেরকে ভবিষ্যতে নিদর্শন দেখাবেন আমাকে গৌরবান্বিত করবেন যীশু খ্রিস্টের পর কোন নবী ইসা আলাহ সাল্লামকে যীশু খ্রিস্টকে গৌরবান্বিত করেছেন তিনি নবী মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম তাহলে নবী মোহাম্মদের আগমনের পূর্বাভাস ভবিষ্যৎ বাণী রয়েছে বাইবেলে এমন অনেক উদ্ধৃতি রয়েছে আপনার কাছে প্রশ্ন কেন যিশু খ্রিস্ট ভাই সাল্লামের নির্দেশ মানেন না এবং কেন নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে অনুসরণ করেন না তাহলে আপনি কেমন খ্রিস্টান আপনি কি বোঝাতে চেয়েছেন যে আমি খ্রিস্টানদের শিক্ষা অনুসরণ নয় আমি রেফারেন্স দিয়ে উদ্ধৃতি দিচ্ছি বাড়ি ফিরে গিয়ে আপনি বাইবেল দেখেন রেফারেন্স সহ আমি সত্যিকারের খ্রিস্টান আপনি খ্রিস্টান নন যাচাই করে সহজ ভাই সহজ খুবই সহজ আপনি যা বলছেন আমি তা উদ্ধৃতি দিয়ে বলছি আপনি একটি উদ্ধৃতিও দিতে পারেননি আমি খ্রিস্ট ধর্মবেত্তাদের চ্যালেঞ্জ করছি আমি খ্রিস্ট ধর্মবেত্তাদের যে কাউকে চ্যালেঞ্জ করছি আপনাদের ধর্মবেত্তাদের নিয়ে আসুন যদি আপনি বলেন যে আপনার ধর্ম সম্পর্কে জ্ঞান নেই তাহলে আপনার ধর্মবেত্তাদের নিয়ে আসুন বিশ্বের শ্রেষ্ঠ এবং আমরা সংলাপে বসবো তবে সে ব্যক্তি হবে বিজ্ঞ রাস্তাঘাটে যেন লোক না এমন ব্যক্তি যিনি মানুষকে আকৃষ্ট করতে পারেন এমন ব্যক্তি যিনি পড়াশোনা করেছেন আপনি ভারতের মধ্যে বিশ্বের মধ্যে যিনি সবচেয়ে ভালো তাকে নিয়ে আসুন আমরা সংলাপ করব এবং আপনি তাকে প্রশ্ন করতে পারেন আমি সব প্রশ্ন করেছি সেগুলো তাকে জিজ্ঞেস করুন যে বাইবেলের কোথায় উল্লেখ করা আছে কোন যেখানে সাল্লাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো আমি জাকির নায়ক অবিলম্বে আপনার এই কথা মেনে নেব। আপনি যদি বাইবেলের যে কোনো সংস্করণ থেকে দেখাতে পারেন কোনো ব্যর্থহীন উক্তি কোনো সুস্পষ্ট উক্তি যেখানে যিশু খ্রিস্ট ভাই নিজে বলেছেন যে আমি ঈশ্বর কিংবা আমার উপাসনা করো তাহলে আমি তাকে ঈশ্বর মানবো তবে এমন একটি উক্তি নেই সুতরাং আপনারা যা করছেন তা হচ্ছে যীশুখ্রিস্টের উপদেশগুলো আপনারা অনুসরণ করছেন না এটা হচ্ছে চার্চের শিক্ষা যীশুখ্রিস্টের তার ওপর শান্তি পরিষেত হোক নয় তাই আমি আপনাকে অনুরোধ করি ভাই দয়া করে মিথ্যা শান্তি ত্যাগ করুন এবং সত্যিকারের শান্তি গ্রহণ করুন সত্যিকারের শান্তি হচ্ছে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করা সেই ঈশ্বর যিনি যীশুখ্রিস্ট বা ইসলামসলামকে সৃষ্টি করেছেন কোনো ভুয়া দেবতা নয় যিশু খ্রিস্ট বা ইসলাসম ঈশ্বরের একজন পয়গম্বর ছিলেন ঈশ্বর ছিলেন না আশা উত্তরটা পেয়েছেন